কি করতে হবে জানো তুমি?
না, কি কি করে দিব বলো?
আলু ভাজা করবা, আমার যা যা অর্ডার আছে এগুলো যদি না শোনো শাস্তি দিব কিন্তু।
আর কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে নিজে বসে বসে কাটলা তো করতে পারলা না কেন?
আমি পারি না গো করতে
হ্যাঁ, দেখছো, নিজে কাটলো কিন্তু কিচ্ছু করছে না, অর্ডার দিয়ে রেখে দিল।
ফুলোর।
বলছে আলু ভাজা করো, পটল ভাজা করো, এখন ডাল বেটে রেখেছে, বলছে ডালের বড়াটা করো।
হ্যাঁ, তো এইটুকুনি করলে কি হবে? তুমি তো তোমাকে ঘরের বউ করে নিয়ে এসছি কিসের জন্য?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ঘরের ঘরের বউ হয়েছে কেন?
হ্যাঁ, সবসময় করতে থাকো, অর্ডার শুধু শুনতে থাকো। কেন শুনবো অর্ডার?
বাপের বাড়িতে থাকতা, বাপের বাড়ি থাকতা, থাকতে পারলে না কেন বাপের বাড়ি?
না, শুনবো না অর্ডার, শুনবো না, না
এখানে এসে শুনতে হবে অর্ডার।
না শুনবো না, কোনো অর্ডার শুনবো না। করতে গেলে নিজে করে খেতে হবে, নিজে করে নাও আর খাও।
বাহ, দেখেছো দেখেছো, দেখো দেখো দেখো, দেখছো বন্ধুরা কি বলছে? তোমরাই বিচার করে দিও। এই সামান্য দুটো রান্না করতে কত কথা শোনাচ্ছে।
বলছে আলু ভাজা বলে পুরাবা না, দেখো তোমার আলু ভাজা পুড়ে গেছে না ভালো আছে, দেখে নাও।
একটা যদি থাকে তাহলে খাওয়ার সময় বলবো তোমাকে আমি।
হুম।
তাহলে কেমন লাগলো ননদ বৌদি লড়াই কমেন্টে জানিও।